IPL 2026 নিয়ে শুরু হয়ে গেছে বড়সড় পরিকল্পনা। রোজই কোনো না কোনো প্লেয়ারদের কাছে মোটা টাকার অফার আসছে তাদের দলে খেলার জন্য। পরের IPL-এর জন্য থাকছে সবচেয়ে বড় চমক। সেই আপডেট শুনলে আপনারা আজকে চমকে যাবেন। এবারে ম্যাক্সওয়েল, মিলার ও মিচেল স্টার্ক তিনজনেই নাকি দল বদলাতে পারেন বলে শোনা যাচ্ছে। এবার আমরা জানব কে কোন দলে যেতে চলেছে। ম্যাক্সওয়েল পাঞ্জাব কিংস, যাকে একসময় নিয়ে এসেছিল বড় আশা নিয়ে, সেই ম্যাক্সওয়েল এখন সানরাইজার্স হায়দ্রাবাদে যেতে পারেন বলে শোনা যাচ্ছে। কারণ একটাই, মোটা টাকার অফার। কারণ সানরাইজার্স তাদের মিডিল অর্ডারে একটি এক্সপ্লোসিভ ফিনিশার খুঁজছে, আর ম্যাক্সওয়েলের অভিজ্ঞতা ও স্ট্রাইক রেট দুটোই এই মুহূর্তে ওদের খুবই দরকার। তাই তারা ম্যাক্সওয়েলকে প্রায় 18 কোটি টাকায় কিনে নিজের দলে খেলাতে চাইছেন বলে শোনা যাচ্ছে। লখনৌ সুপার জায়ান্টস থেকে এবার রিলিজ হতে চলেছেন কিলার মিলার। তার নতুন গন্তব্য এবারে হতে পারে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, যেখানে কোহলি, জিতেশ শর্মার সাথে মিলার একটা এক্স ফ্যাক্টর হতে পারেন বলে মনে করা হচ্ছে। মিচেল স্টার্ককে দিল্লি ক্যাপিটালস ধরে রাখতে চাইলেও স্টার্ক চাইছেন পরের বছর মুম্বাইয়ের হয়ে খেলতে। আর মুম্বাই ইন্ডিয়ান্স তো এমন একটা বিশ্বমানের বোলার আগে থেকেই খুঁজছিল। ভাবুন তো, বুমরা আর স্টার্ক একসাথে বল করলে প্রতিপক্ষের যে কী অবস্থা হবে তা আর বলার অপেক্ষা রাখে না। বন্ধুরা, আপনাদের কি মনে হয় কোন খেলোয়াড়ের ট্রেড সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আপনার কাছে? ভিডিওর নিচে কমেন্টে অতি অবশ্যই আপনাদের মতামত জানান।